একশো বিশ টাকায় মাত্র একশো বিশ টাকায় আপনারা আপনাদের চুলের যত্ন নিতে পারবেন যাদের চুল সহজে বড় হচ্ছে না যাদের চুল চট বাঁধা থাকে সব সময় যাদের চুল রুক্ষ আগা ফাটা চুলের তাদের জন্য এই রেমিডিটা এখানে আমরা মেথি লবঙ্গ এবং হচ্ছে রোজমেরি নিয়েছি আমরা কম বেশি সবাই জানি এই তিনটে উপাদান আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো উপকার হয় আমাদের চুলের জন্য এখানে আমি এক গ্লাস পানি দিয়েছি এবং এটাকে আমি জাল দিতে দিতে এটাকে আমি অর্ধেক পরিমাণে নিয়ে আসব। এবং এটা ঠান্ডা করার পরে আমি একটা কন্টেনারে নিব। কারণ আমার কাছে স্প্রে বোতল টাইপের কোনো কিছু ছিল না আমার কাছে এটা ছিল তাই আমি এটাতেই নিয়েছি আপনারা চাইলে আপনারা যে কোনো একটা কন্টেনারে নিতে পারেন এবং এটা আপনারা সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করবেন চুল শ্যাম্পু করার পরে ব্যবহার করতে পারেন তারপর হচ্ছে মানে এটা নিয়ম হচ্ছে যে আপনি দিয়ে দু ঘন্টা রাখবেন বা আধা ঘন্টা এক ঘন্টা রাখবেন রেখে আপনি শ্যাম্পু করে নেবেন আপনি নর্মাল চুলেও দিয়ে পরিষ্কার চুলে দিয়েও নর্মাল পানিতে ধুয়ে নিতে পারেন